নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। নয় রোহিঙ্গা নাগরিক আটক কাটিগড়ায়, মহিলা ও শিশুসহ তাদের পুলিশে সমঝে দিলেন স্থানীয়রা। ধোয়ারবন্দের নিখোঁজ শিশুর নিথর দেহ গভীর জঙ্গল থেকে উদ্ধার। ধলাইয়ে বিপুল পরিমাণ হেরোইন সহ দুই মাদক পাচারকারী আটক করে পুলিশ। Silchar মেডিকেল কলেজ হাসপাতালে Integrate Centre for Haemoglobinopathies and Haemophilia কেন্দ্র উদ্বোধন করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এবার সংবাদ বিস্তারিত। ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন কাছাড় জেলার কাটিগড়ায় মহিলা ও শিশুসহ মোট নয় জন রোহিঙ্গা নাগরিককে আটক করে পুলিশে সমঝে দিলেন স্থানীয়রা। মঙ্গলবার রাতে জালালপুর বিশ্বম্ভরপুর এলাকায় স্থানীয়দের সন্দেহের ভিত্তিতে তারা ধরা পড়েন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আটক ব্যক্তিরা মায়ানমারের বাসিন্দা। শিশু অবস্থায় তারা বাংলাদেশে প্রবেশ করেন এবং পরে দালালের মাধ্যমে ভারতে আসেন। দীর্ঘদিন অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক ও দিল্লি সহ বিভিন্ন রাজ্যে শ্রমিক হিসেবে কাজ করলেও সম্প্রতি অবৈধ বিদেশিদের শনাক্ত করে বিতাড়নের উদ্যোগে শুরু হওয়ার তারা হায়দ্রাবাদ থেকে পালিয়ে আসেন। দালালের সহযোগিতায় হিলারা রেল স্টেশনে পৌঁছে বাংলাদেশে যাবার পশ্চিম কাটিগড়ায় আনা হয় তাদের। স্থানীয়দের তৎপরতায় খবর পেয়ে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের এসআই রেকিবুজ্জামান লস্কর ও পিকে দাস ঘটনাস্থলে পৌঁছে নয়জনকে আটক করে নিজেদের হেফাজতে নিয়ে যায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং দালাল চক্রের সন্ধানে অভিযান চালাচ্ছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
आज सुबह आया था?
हाँ, सुबह आया था कोई दस।
आज सुबह। आप लोग के साथ कितना और आदमी था?
और आदमी तो ऑटो वाला था एक।
कौन सा ऑटो वाला?
ऑटो वाला?
ये सीएनसी वो ওখানে वो एक्सीडेंट के पास आया था।
ऑटो किसका?
उनको तो हम जानता भी नहीं। एक्सीडेंट एक्सीडेंट है ना, स्टेशन।
अ, स्टेशन। हाँ, स्टेशन से वो ये ऑटो लेके इधर आया।
हाँ हाँ
स्टेशन से ले- ऑटो लेके इधर आया।
हाँ
और ऑटो किधर छोड़ा ला, लाके?
हाँ, तो वो उधर जंगल के पास छोड़ा।
जंगल के पास छोड़ दिया ऑटो।
हाँ हाँ,
और उसके बाद पूरा दिन आप लोग कहाँ था?
उधर जंगल में था।
जंगल में था।
हाँ, पूरा दिन कुछ भी नहीं खाया, बच्चा रो रहा था, इसलिए हम लोग बोला चलो बाहर निकल जाएंगे, कोई मारे तो मार देगा, काटा काटे तो काट देगा, कोई जाने का सवाल नहीं है।
नहीं, ठीक है, ऐसा कुछ तो होगा नहीं इधर में। आप लोग तो उधर में ऐसा करता है हम लोग के साथ, लेकिन इधर में हम लोग को ऐसा नहीं करेगा। हम लोग आपको आप लोग का एकदम पूरा सही जगह में भेज देगा, चिंता मत करो। लेकिन सुबह से लेके उधर में ये बच्चा लोग लेके बैठ गया, लेकिन खाना वाना कुछ खिलाया नहीं, ये तो बहुत बुरी बात है भैया।
हाँ, नहीं खिलाया।
हम्म?
उधर कपड़ा सपड़ा भी उधर रह गया जंगल में।
इधर इधर में जो लेके आया था उसका कोई हुलिया देखने से पता चलेगा कौन लेके आया था, देखने से पता चलेगा।
हाँ, हुलिया देखने से पता
व्हाट्सएप कांटेक्ट করছো না, লই আইছে হোয়াটসঅ্যাপ আছে দেখলো।
लेकिन जिसका नंबर से कांटेक्ट किया, अभी ये नंबर दिया ना, जिसका नंबर से कांटेक्ट किया वो नंबर दिया ना मेरे को।
अरे इसको वीडियो करने का काम था ना, पहचानेगा ना।
हाँ, नंबर दे दो जिसका।
নয়জন ধরা হয়েছে জালালপুর বিশম্বরপুর
ना ना पहले करेगा तो
उसके पास नंबर है।
हाँ।
দশ ও দশ মিনিট হয়েছে, তুমি আইলে পাইবাই।
ब्राइटनेस बढ़ा, मोबाइल का ब्राइटनेस ज्यादा करो ना।
বিশম্বরপুর। কিতা ভিডিও?
ठीक है, आप लोग चिंता मत करो, हम लोग का पुलिस ऑफिसर आएगा, वो लोग लेके चला जाएगा, बाद में आप लोग को उधर में छोड़ देगा।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
ধোয়ারবন্দের নিখোঁজ শিশুর নিথর দেহ গভীর জঙ্গল থেকে উদ্ধার হলো সোমবার রাতে। বিনোদনগড়ের মুল্লিটিল্লার ঘন জঙ্গল থেকে অপরাধীকে সঙ্গে নিয়ে পুলিশ বছর আটের দেবজিৎ রির দেহ উদ্ধার করা হয়। বর্তমানে মৃতদেহ শিলচর মেডিকেলের মর্গে রয়েছে। ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে দেবজিতের নিথর দেহ। শিশুটির মৃত উদ্ধার নিয়ে এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। পুলিশ ইতিমধ্যে মূল অভিযুক্ত পালই বাগানের জয়প্রণেশ কেউট, অমিত কুমার সহ এক মহিলা ও যুবককে হেফাজতে নিয়েছে। উল্লেখ্য, ধোয়ারবন্দের বাসিন্দা দিলীপ রির দ্বিতীয় ছেলে দেবজিৎ রি রবিবার সকাল এগারোটা থেকে নিখোঁজ ছিল। বিকেলে তার কোনো হদিশ না পেয়ে পরিবারের লোকেরা খোঁজাখুঁজি শুরু করেন। এতে তারা স্থানীয়দের কাছ থেকে জানতে পারেন জয়প্রাণেশ ও অমিতের সঙ্গে হেঁটে যেতে দেখেছেন। এরপর বিভিন্ন জঙ্গল ও এলাকায় সন্ধান শুরু করেন। রবিবার সন্ধ্যায় স্বপন বাউরি, সন্তোষ সাকুরা ও গৌরা সবর তিনজন জয়প্রাণেশের বাড়িতে গেলে ঘটে যায় অঘটন। বাড়ি থেকে তাকে ধরে আনার সময় পালানোর চেষ্টা করলে স্থানীয় লোকেরা জড়ো হন। সেখানকার জনগণ ভুল বুঝে তাদের আটকে রেখে ধলাই পুলিশের হাতে তুলে দেয়। সূত্রের খবর, জয়প্রাণেশ একজন খুনি। সে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এক শিশু খুনের ঘটনায় জেল কেটেছে। আর জেলে গরুচোর অমিতের সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে। সে প্রায় অমিতের বাড়িতে যাওয়া আসা করে। শেষে ভাড়াটে হিসেবে থাকা শুরু করে। সূত্রের আরও খবর, এই খুনের ঘটনায় নেপথ্য জমি সংক্রান্ত বিষয়।
দিলীপের বাবা অমিতের বাবার কাছে বহু বছর আগে জমি কিনেছিলেন। সম্প্রতি এই জমি বিক্রি করা হয়নি বলে অভিযোগ তুলে দিলীপের সঙ্গে বিবাদ শুরু করে অমিত। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। কাছাড় পুলিশের একটি বিশেষ অভিযানে ধলাই থানা এলাকার শিলচর আইজল সড়ক থেকে বিপুল পরিমাণ মাদক দ্রব্যসহ দুই পাচারকারীকে আটক করা হয়। আটককৃত মাদক দ্রব্যের মধ্যে রয়েছে চারশো চৌষট্টি গ্রাম হেরোইন, যার আনুমানিক বাজার মূল্য আড়াই কোটি টাকা। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন খবরের ভিত্তিতে রবিবার ভোররাতে ধলাই থানার পুলিশ শিলচর আইজল সড়কে একটি বিশেষ অভিযান চালায়। অভিযানে A S zero one one Y five nine eight nine এবং A S eleven A B two zero nine seven নম্বরের দুটি গাড়ি আটক করা হয়। গাড়ি দুটি তল্লাশি চালিয়ে গোপন চেম্বার থেকে চল্লিশটি সাবান কেসের মধ্যে লুকানো চারশো চৌষট্টি গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ। আটককৃত দুই ব্যক্তি হল রিপন হোসেন লস্কর ও আবুল কাসেম লস্কর। দুজনেই ধলাই থানার জয়ধনপুর পাট নয় গ্রামের বাসিন্দা। ঘটনাস্থলে ড্রাগ ডিটেকশন কিট দিয়ে পরীক্ষা করে মাদকদ্রব্যটি হেরোইন বলে নিশ্চিত করা হয়েছে। জানা যায়, এই মাদকদ্রব্যগুলি মণিপুরের চূড়াচাঁদপুর থেকে আনা হয়েছিল। এ ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ তদন্ত চালাচ্ছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
নিচাযুক্ত সামগ্ৰী বা ড্ৰাগছৰ বিৰুদ্ধে আমাৰ অভিযান অব্যাহত আছে আৰু এই অভিযানৰ এক বিশেষ অংশস্বৰূপে যোৱাকালি আমি আমাৰ এটা বিশেষ অভিযান চলিছিলে আৰু এই অভিযানটো আমাৰ সীমান্তৱৰ্তী মিজোৰাম সীমান্তৱৰ্তী ধলাই অঞ্চলত এই অভিযান চলিছিলে আৰু অভিযান কালত আমি দুখনকৈ গাড়ী জব্দ কৰোঁ। এখন গাড়ীৰ নাম্বাৰ হৈছে A S zero eleven Y five nine eight nine আৰু দ্বিতীয়খন গাড়ী হৈছে A S eleven A B two zero nine seven. এই দুয়োখন গাড়ী যেতিয়া আমি ইণ্টাৰচেপ্ট কৰোঁ আৰু গাড়ীখনত থকা আৰোহী দুজন ব্যক্তি, এজনৰ নাম ৰিবুল হুছেইন লস্কৰ আৰু দ্বিতীয়জনৰ নাম আবুল কাছেম লস্কৰ, দুয়োজনৰ ঘৰ জয়ধানপুৰ ধলাই অঞ্চলত ঘৰ। আৰু দুইজনক যেতিয়া আমি সোধ পোছ কৰোঁ, তাৰপিছত গাড়ীখনত খান তালাচ কৰোঁ, আমি গাড়ীৰ পৰা বৃহৎ পৰিমাণৰ নিচাযুক্ত সামগ্ৰী চল্লিছটা চাবোনৰ বাকচত সন্দেহযুক্ত হিৰইন আমি জব্দ কৰিবলৈ সক্ষম হওঁ। আৰু যেতিয়া সেই সামগ্ৰীখিনি আমি গোটেই সামগ্ৰীখিনি আমি স্থলীতে ড্ৰাগ ডিটেকশ্যন কিটৰ জৰিয়তে আমি পৰীক্ষণ কৰোঁ আৰু পৰীক্ষণ কালত আমি ইতিবাচক উত্তৰ পোৱাৰ পিছত আমি গোটেই সামগ্ৰীখিনি ইণ্ডিপেণ্ডেণ্ট উইটনেছৰ উপস্থিতিত আমি সামগ্ৰীখিনি আমি জব্দ কৰোঁ আৰু তাৰ লগতে দুইটা গাড়ীও আমি জব্দ কৰোঁ। আৰু জব্দকৃত যি সামগ্ৰী আছে, সেই সামগ্ৰীখিনি যেতিয়া আমি স্থলীতে তাৰ ওজন লওঁ, তাৰ ওজনৰ পৰিমাণ আছিলে four four hundred sixty four grams. আৰু এই যি সামগ্ৰী আছে, গোটেই সামগ্ৰীখিনিৰ আজিৰ সময়ত চোৰাং চোৰাং বজাৰত ইয়াৰ মূল্য প্ৰায় দুই কোটি পঞ্চাছ লাখ টকা। গতিকে সামগ্ৰীখিনি আমি লগে লগে জব্দ কৰোঁ আৰু আইনমতে যিখিনি যাৱতীয় ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰোঁ। আৰু প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এই যি নিচাযুক্ত সামগ্ৰী চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা সৰবৰাহ হৈছিলে আৰু আহি আমাৰ জিলাত সোমাইছিলে আৰু আমাৰ জিলাৰ মাধ্যমেদি তেওঁলোকে চুবুৰীয়া জিলালৈ লৈ যোৱাৰ তেওঁলোকৰ এক পৰিকল্পনা আছিল। গতিকে আমি এই গোপন সূত্ৰৰ পম খেদি আমি অভিযান চলাওঁ আৰু অভিযান কালত এই পৰিমাণৰ আমি সামগ্ৰী জব্দ কৰিবলৈ সক্ষম হওঁ। আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই অসম ৰাজ্যখনক ড্ৰাগছমুক্ত কৰাৰ যি পৰিকল্পনা, তাক অধিক ত্বৰান্বিত কৰিবৰ কাৰণে আমাৰ এই অভিযান অব্যাহত আছে আৰু জিলাখনত যেতিয়ালৈকে আমি ড্ৰাগছ মুক্ত কৰিব নোৱাৰোঁ, তেতিয়ালৈকে আমাৰ এই অভিযান অব্যাহত থাকিব।
Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে বুধবার Integrate Centre for Haemoglobinopathies and Haemophilia কেন্দ্র উদ্বোধন করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। Silchar মেডিকেল কলেজ হাসপাতালের অ্যালুমিনি হলে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সাংসদ পরিমল শুক্লবৈদ্য মেডিকেলের পরিকাঠামোগত উন্নয়নে গুরুত্বারোপ করেন। হিমোগ্লোবিনোপ্যাথিস অ্যান্ড হিমোফিলিয়া কেন্দ্র উদ্বোধন হওয়ার রক্তজনিত কারণে যে সকল রোগী ভুগছেন তারা চিকিৎসার ক্ষেত্রে লাভবান হবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেডিকেলের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
করেছি বা আপনাদেরকে আপনাদের উপর ছেড়ে দিয়েছি আমরা। শিলচর মেডিকেল কলেজের উন্নয়নের জন্য যতটা করণীয় ব্যাপার আমাদেরকে বলেন, আমরা সঙ্গে থাকব। একটা সময় ছিল শিলচর মেডিকেল কলেজে, অনেক কথা এসে যায়, কিন্তু আমি এই কথায় যাচ্ছি না। একটা সময় থেকে আজকের সময়টা পর্যন্ত এখানে আইনের ব্যবস্থা নেওয়া হয়েছে, অনেক ইত্যাদি ইত্যাদি অনেক কথা আছে, জানেন না। তারপরে আমরা ব্যবস্থা মধ্যে আমরা সবসময় আমরা চাই যে আপনাদেরকে সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনারা যেখানে কষ্ট পাচ্ছেন ওইখানটায় আমাদেরকে আমাদের শোল্ডারে দিন, আমরা আপনাদের বোঝা কিছুটা লাঘব করব। আমরা যদি এতটা করতে পারি, আমি আপনাদের সবার সামনে বলছি, এখানে সুপারিনটেন্ডেন্ট আছেন, এখানে প্রিন্সিপাল সাহেব আছেন, ভাইস প্রিন্সিপাল এবং আপনারা হেড অফ the department অনেকেই আছেন, কোনোদিন আপনারা বলতে পারেন। কিন্তু আজকের দিনে আজকের দিনে আমাদের লজ্জিত হতে হয়। কেন লজ্জিত হতে হয়? যে আপনিও তো আপনিও তো এখানে এখানে ইয়ে গভর্নিং বডির চেয়ারপারসন, তো আপনার মেডিকেল কলেজে কেন এরকম হবে? হবে কেন? তার পিছনে কারা আছে?
তার পেছনে কারা আছে এই মেডিকেল কলেজকে বদনামি করার জন্য কারা আছে এটা বের করতে হবে আপনাদের, খুঁজতে হবে আপনাদের। কোনো না কেউ কোনো না কোনো গ্রুপের পিছনে, কোনো লবির পিছনে গেলে চলবে না, খুঁজতে হবে। আর না হলে আমরা যখন মুখ খুলবো তখন বড় করে খুলবো, না হলে এরকম হতেই পারে না, হতেই পারে না। ডায়ালিসিসের মেশিন হলে কার কার কি ভালো হবে, কোনটা ভালো হবে, কেন কেন করা হয়েছে, কেন করা হয়, এই কথাগুলো আছে। আমি কারণ এটা ছোট্ট পরিসরে আমরা সবাই বসেছি এখানে, এবং যারা বসেছি আমি প্রথমেই বলেছি যেটা ইন্দ্র।
ধলাই বিধানসভা সমষ্টির নয়াগাঁও জিপিতে মুখ্যমন্ত্রী পাকা পথ নির্মাণ প্রকল্পের অধীনে চৌরাশি লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে একটি গ্রামীণ সড়ক। সড়কটি নির্মাণ করছে পূর্ত বিভাগের সোনাই ধলাই ডিভিশন, কিন্তু এই সড়ক নির্মাণ নিয়ে কোনোভাবেই সন্তুষ্ট নন স্থানীয়রা। তাদের অভিযোগ, পশ্চিম নয়াগাঁও নির্মীয়মাণ এই সড়কটিতে চলছে অতি নিম্নমানের কাজ। প্রথমত এক কিলোমিটারের এই সড়কের বিভিন্ন স্থানে সড়কের উচ্চতা এক ফুট বা দু ফুট রাখা হয়েছে। তাছাড়া সড়ক নির্মাণের কোনো মানকে তোয়াক্কা না করে ইচ্ছে মতো মাটি পাথর ফেলে তার উপর ব্লক বসিয়ে সেরে ফেলা হচ্ছে নির্মাণ কাজ। এলাকাবাসীদের এই সড়কের এস্টিমেট সম্বন্ধে কোনো কিছু না জানিয়ে ঠিকাদার নিজের ইচ্ছেমতো কাজ করছেন। কাজ বারবার এস্টিমেটের ব্যাপারে জানতে চাইলেও এলাকাবাসীদের জানানো হয়নি কিছুই। দু হাজার তেইশ সালে শুরু হওয়া এই সড়কের কাজ দু হাজার পঁচিশ পেরিয়ে যাওয়ার পথে, কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি। বিভিন্ন স্থানে রাস্তার জল এখনই সড়কে ওঠার মুখোমুখি। এই অবস্থায় এলাকাবাসীদের দীর্ঘদিনের স্বপ্ন এই সড়কটি এভাবে নির্মাণ করা হলে সেটা এলাকার মানুষের কাজে আসবে না বলেই ধারণা স্থানীয়দের। তাই তারা সংবাদ মাধ্যম মারফত সরকার তথা প্রশাসনের কাছে সড়কটি যথাযথ নির্মাণের জোরালো দাবি উত্থাপন করেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নগাঁও জিপি রাস্তার কাজ দুই হাজার তেইশেও আরম্ভ হয়েছে, ঠিক আছে। এই রাস্তা আমরা প্রায় পঞ্চাশ বছর থেকে আমরা এত কষ্ট করছি তার কোয়ার মতো নাই। গাছে দিয়ে বানর বানর আটে, কিন্তু আমরা মানুষ বানরের মতো আসছি, ওরকম করে আমরা দিন গেছে। আজকে ভাগ্যক্রমে আমরা রাস্তাটা পাইছি, সরকার বাহাদুরের দিছেন যে জায়গাতে কাজটা সঠিক না হতে আর তো কোনো মানে নাই। রাস্তাটা এত বাজে কাজ হয় আর হওয়ার মতো নাই, কিন্তু বাজে কি সঠিক এটাও হওয়ার মতো উপায় নাই। আর এস্টিমেটটা আমরা এখনো পর্যন্ত পাই না, পাই না কইলেও তারা দিতে চায় না। তারা কয় তোমরা গিয়া নিজে জানো, আমরা যদি জানতাম পারতাম তো কাজ আমরা করতে পারতাম। এটা কি কথা? আর সাইডে দিয়ে কতটুকু জায়গা থাকে না থাকে এটা আমরা জানছি না। আপনারা আইসেন চাচা, আপনারাও একটু দেখুন, সেন্টি কোনো জায়গাতে সেন্টিতেই ধরে লিছে মাটিয়ে, সাইডে কতটুকু জায়গা থাকার প্রয়োজন। আর যে জায়গাতে আমরা মলিসিট তিনশো মিটারের মতো হইব না, না পাঁচশো মিটার দিব।
পাঁচশো মিটার
এটার মধ্যে এত খারাপ কাজ হয়েছে, এটা খেতে আর রাস্তায় প্রায় সমান হয়ে গেছে।
জলে ডুবে
বেশ একটু বৃষ্টি হওয়ার পরে রাস্তার উপরে হাঁটু জল, বড় প্লাটের সময় খমর জল হয়ে যায়। এই রাস্তাটা আমরা হওয়ার কি মানে আছে? চৌরাশি লাখ টাকার কাজ হয়েছে, এটা সাইনবোর্ড আমরা পাইছি, কিন্তু কাজের এস্টিমেটটা আমরা এখনো পর্যন্ত পাইছি না।
তার লাগে বেশি
এটাও আমরা বড় দুঃখিত। আর এই যে কাজ, ওই কাজের উপরে আমরা সন্তুষ্ট নাই, এই কাজে আমরা সফল হইতাম পারতাম না।
আপনার দাবি এখন কি থাকবে?
আমরা মাটির কাজটা ভালো রকম হইতো, রাস্তার কাজটা ভালো রকম হইতো, এটাই আমরা মেন উদ্দেশ্য।
ও যেদিকে যেদিকে জল বুড়াইলার ওদিকে মানে
রাস্তাটা হাইট হইতো। আর আমরা জায়গার জায়গার যে অভাব তারা হয়, জায়গা আমরা অভাব, এটা মিশা কথা। কত জায়গা লাগে আমরা দিতে রাজি আছি, আমরা জায়গা লাগে কোনো অসুবিধা নাই, কারণ আমরা এত কষ্ট করছি।
না, এটা এটা কইতে পারে।
আমরা
মাটিও দিতে রাজি, মাটি
রাস্তা বানায় মধ্যে মধ্যে জল বন্ধ করা আছে,
মাটির অভাব নেই,
আমরা
রাস্তা জল দেওয়ার রাস্তা
প্রচুর মাটি,
টিলার থেকে আমার টিলার থেকে লাগে জায়গা নেও, যে মাটি নেও, তোমার টিলার থেকে মাটি নেও, আমরা
নাই।
মাটির অভাব নাই।
মাটি দিতে চাইছি, তা তাতে লগে আমরা হইলে খারাপ পাইবা, খারাপ পাওয়া কিছু হাঁস মুরগিও খাইতে দিতে লাগ দিছি আমরা, তবু আরো মাটি নেও, রাস্তা ভালো করে করো। এটার মধ্যে আমরা কি প্রবলেমটা রইল?
আর যে
এখন আমরা উল্টা পথ না, আমরা জায়গা দিই না, আর কি কইতাম।
স্বপ্ন পূরণ হইল রাস্তা।
ঠিক আছে।
এটা নোয়াগাঁও জিপি, পশ্চিম নোয়াগাঁও যে মল্লিকচিট রাস্তার থেকে ধরিয়া এক কিলোমিটার পর্যন্ত রাস্তা, এই রাস্তার মধ্যে কাজ শুরু করছে, অথচ আমরা সবটা তার কত এস্টিমেট আছে এটা জানি না এখনও ভালো করে। তার সাইনবোর্ড টাঙ্গাইছে, এটার মধ্যেও লেখা নাই। প্লাস অ্যামাউন্ট লেখা, টাকার অ্যামাউন্ট লেখা আছে, হ্যাঁ টাকার অ্যামাউন্ট লেখা আছে।
টাকার অ্যামাউন্ট লেখা আছে, চুরাশি লক্ষ টাকা।
প্লাস যে মাটি দিছে মাটিটা আমরা সন্তুষ্ট নাই, কারণ সব জায়গা সমান করছে না। রাস্তার মধ্যে কিছু জায়গা উঁচা, কিছু জায়গা নিচা, যেমন সমান জায়গার মধ্যে যেমন ইয়ে পড়ে গেছে এরকম। এদিকে পশ্চিম দিকে বেশি আছে, এদিকে তো টিলা জায়গা আছিল, একটু মোটামুটি উঁচা অবস্থায় আছে। অথচ সাইড বামের লাগিন মাটির লাগে আমরা প্রথমে অনুরোধ করছিলাম যে সাইড বামটা মাটি দিয়া দিন, এরপরে আপনারা ব্লক পয়েন্ট বা রুলার করেন। পরে প্রথম প্রথম যেটা কাজ ধরছে এটার মধ্যে রুলারও মারা হয়েছে না, পরের দিকে আমরা কয় গিয়া রুলারটা একটু ইয়ে মারছে, আর ওভাবেই রয়েছে এখনও রাস্তা। ওইখানে ইলেকট্রিক খুঁটি একটা মানে পিডব্লিউডি তারা রাস্তার কাজের সময় ইলেকট্রিক খুঁটিটা পড়ছে, এটাও তো তারা দায়িত্ব আছিল বইবার লাগে।
আজকে এখানে কারেন্ট ফালাই গেছে।
আর কারেন্টের লাগে খুব প্রবলেম আমরা এই বর্তমানে এইখানে এই জায়গাটাতে।
এবার সি গ্রুপ থেকে প্রথম রাউন্ডের অন্তিম খেলায় জয়ী হল দু হাজার পঁচিশ সালের অন্যতম খেতাবি দাবিদার জামালপুর এফসি। বুধবার ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত চলিত মাতৃভূমি কাপ প্রাইজ মানি নকআউটে ফুটবল টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ এক লিগ খেলায় বাম সপ্তগ্রাম এফসি দলকে চার শূন্য গোলের বৃহৎ ব্যবধানে পরাস্ত করে তারা।
এদিন প্রথমার্ধের খেলায় তিন শূন্য গোলে এগিয়ে থাকে জামালপুর এফসি। জামালপুরের হয়ে এদিন হ্যাট্রিক করেন প্রেম। প্রথমার্ধের খেলার পাঁচ ও সাত মিনিটে জোড়া গোল করেন প্রেম। অপর গোলটি করেন সুরজ খেলার ছাব্বিশ মিনিটে। প্রথমার্ধের লিডে আত্মবিশ্বাসী জামালপুর এফসি দল দ্বিতীয়ার্ধে ব্যবধান বাড়াতে ঝাঁপিয়ে পড়ে। অন্যদিকে সমতায় ফিরতে অনেক চেষ্টা করে বিফল হয় বাম সপ্তগ্রাম এফসি। দ্বিতীয়ার্ধের আঠাইশ মিনিটে জামালপুর এফসি দলের খেলোয়াড় প্রেম আরেকটি গোল করেন। এটি ছিল তার হ্যাট্রিক গোল তথা নিজের দলের জন্য চতুর্থ গোল। শেষমেশে চার শূন্য গোলে বাজিমাত করে টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে অনায়াসে পৌঁছে যায় শক্তিশালী জামালপুর দল। এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন জামালপুর এফসি দলের খেলোয়াড় সুরজ। তার হাতে man of the match trophy তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি সমাজসেবী শাহাবুদ্দিন বরভুইয়া ও আনোয়ার হোসেন লস্কর। উল্লেখ্য, এদিনের খেলা পরিচালনা করেন শামীম আহমেদ লস্কর, শঙ্কর ভট্টাচার্য ও প্রবীণ বর্মন। বৃহস্পতিবার গ্রুপ ডির প্রথম খেলায় রাজনগর এফসি ও লোকনাথপুর এফসি পরস্পরের মোকাবিলা করবে বলে জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। আসন্ন উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে শিলচরের জেলা ক্রীড়া সংস্থার ময়দানে প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছেন কাছাড় জেলার জেলাশাসক মৃদুল যাদব। বুধবার সংবাদ মাধ্যমকে তিনি জানান, পনেরো আগস্টের মূল অনুষ্ঠান জেলা ক্রীড়া সংস্থার ময়দানে অনুষ্ঠিত হবে। এদিন আসাম পুলিশ ও শিলচর শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা প্যারেডে অংশ নেবেন। সকাল নয়টায় আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করবেন মন্ত্রী কৌশিক রায়। পাশাপাশি স্বাধীনতা দিবস উপলক্ষে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন আয়োজনের মাধ্যমে দিনটি উদযাপন করা হবে বলে জানান জেলাশাসক মৃদুল যাদব। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
সেভেন্টি নাইন इंडिपेंडेंस डे का हमारा पूरा प्रस्तुति हो गया है। आज फाइनल रिहर्सल परेड में मैं, एस पी और हमारे यहाँ पे स्टाफ मौजूद हैं। लगभग तीस परेड पार्टी, इसमें पच्चीस स्कूल के स्टूडेंट्स होंगे और पांच यूनिफॉर्म फोर्सेज रहेंगे। हमारे ऑनरेबल मिनिस्टर श्री कौशिक राय फ्लैग का ध्वजारोहण करेंगे और साथ ही साथ हमारे यहाँ पे कुछ कल्चरल प्रोग्राम और योगा डिस्प्ले, डिजास्टर का डिस्प्ले, डिजास्टर मैनेजमेंट का डिस्प्ले होगा और नाइन ओ क्लॉक फिफ्टीथ अगस्त को इसका फ्लैग होस्टिंग होगी। और मैं सारे कचार वासियों से अनुरोध करता हूं कि वो इस प्रोग्राम में अधिक से अधिक मात्रा में उपस्थित होकर स्वतंत्रता दिवस को हमारे सेलिब्रेट करें और हमारे यहाँ पे लोगों को प्रस्तुति में उपस्थित हों।
तो कितने परेड में शामिल हुए हैं?
लगभग तीस परेड पार्टी हैं यहाँ पे उपस्थित, उसमें पांच हमारे यूनिफॉर्म फोर्सेस हैं और पच्चीस हमारे स्कूल के और एन सी सी के फोर्सेस।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। নয় রোহিঙ্গা নাগরিক আটক কাটিগড়ায়, মহিলা ও শিশুসহ তাদের পুলিশে সমঝে দিলেন স্থানীয়রা। ধোয়ারবন্দের নিখোঁজ শিশুর নিথর দেহ গভীর জঙ্গল থেকে উদ্ধার। ধলাইয়ে বিপুল পরিমাণ হেরোইন সহ দুই মাদক পাচারকারী আটক করে পুলিশ। Silchar মেডিকেল কলেজ হাসপাতালে Integrate Centre for Haemoglobinopathies and Haemophilia কেন্দ্র উদ্বোধন করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এসইসি নেটওয়ার্কের চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়া বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকের Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News.